আজ আমরা কথা বলবো এনিমে বিষয় নিয়ে। আজ আমরা দেখব কোন এনিমে সব দিক দিয়ে এক নাম্বার। আমি এই ভিডিওকে দুইটা পার্টে ভাগ করেছি। প্রথমটা হচ্ছে চ্যাট জিপিটি থেকে, আরেকটা হচ্ছে এআই থেকে। এখন আমি চ্যাট জিপিটির ভিডিওটা দিলাম, এটা যদি ভালো লাগে তোমরা কমেন্ট করবে কোন কোন এনিমে সম্পর্কে আমি ভিডিওটা দিব, তখন আমি এআই দিয়ে বানাবো। তাই আর দেরি না করে ভিডিওটা শুরু করে দিচ্ছি। আমি চ্যাট জিপিটিকে প্রথম প্রশ্ন করেছিলাম, আজ আমরা কথা বলবো এনিমে নিয়ে, ঠিক আছে? সে বলে হ্যাঁ একদম ঠিক আছে, আজ আমরা এনিমে নিয়ে কথা বলবো। তুমি বলো Naruto, Attack on Titan, One Piece, Demon Slayer, অন্য কোনো এনিমে কথা বলবে। এরপর আমি প্রশ্ন করেছি, আচ্ছা বলো কোন এনিমের ফ্যান পেজ অনেক বেশি? সে বলে ভালো প্রশ্ন, বিশ্ব জুড়ে যেসব এনিমি ফ্যান পেজ সবচেয়ে বেশি সেগুলো হলো ওয়ান পিস, পৃথিবীর সবচেয়ে এনিমে মানে ভাইরাল এনিমে কথা বলছে সে, এক নাম্বার আছে ওয়ান পিস, দুই নাম্বারে আছে নারুটো, নতুন পুরনো মিলিয়ে বিশাল ফ্যান পেজ আছে তার ফেসবুক ইউটিউবে। তারপরে আছে ড্রাগন বল, তারপর তারপরে আছে অ্যাটাক অন টিটান, তারপরে আছে ডেমন স্লেয়ার। সে আরও বলে বাংলাদেশে যেগুলোর ফ্যান পেজ বেশি সেগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে Naruto, Attack on Titan, Demon Slayer, Tokyo Ghoul, One Piece এগুলো। এরপর আমি তাকে প্রশ্ন করেছি এক থেকে দশের মধ্যে কোন এনিমেগুলো আছে বলো। সে বলে ঠিক আছে, এক থেকে দশ নম্বর এনিমেগুলো আমি নিচে বলছি। তখন সে বলে এক নম্বর হচ্ছে ওয়ান পিস, সবচেয়ে বড় fan page, story plus world building king, এসব নিয়ে এক নম্বর আছে ওয়ান পিস। দুই নম্বর আছে নারুটো, ইমোশনাল, বাংলাদেশে খুব জনপ্রিয়। তিন নম্বরে আছে ড্রাগন বল, চার নম্বরে আছে অ্যাটাক অন টিটান, তিন নম্বর আছে ডেমন স্লেয়ার। কিন্তু এখানে কি কথা লিখছে তোমরা একটু খেয়াল করে দেখতে পাবা, ডেমন স্লেয়ারের নিচে কিন্তু লিখেছে অ্যানিমেশন কিং নেজুকো ক্রেজ, বুঝেছো? এখানে লিখেছে হচ্ছে অ্যানিমেশন কিং, মানে এনিমের এনিমের মধ্যে রাজা। এখন এখানে কি বলছে আমি কিন্তু পরে তোমাদের বলে দিব এখানে অ্যানিমেশন কিং কেন লিখেছে। ছয় আছে জুজুৎসু কাইসেন, এখানে লিখেছে গোজো সাটোরু ইন্টারনেট বস, মানে বুঝেছো ইন্টারনেটে এই বিষয় নিয়ে বেশি সার্চ করা হয়। তারপরে আছে ডেথ নোট, তারপরে আছে টোকিও গোল, এরকম আছে দশটি নাম। এরপর তাকে আমি জিজ্ঞেস করেছি টাকা আয় করার দিক থেকে কিং কোন এনিমে? সে বলে পোকেমন, পৃথিবীর সবচেয়ে বেশি আয় করা এনিমে, তার আয়কৃত টাকা হচ্ছে নব্বই প্লাস বিলিয়ন ইউএসডি। এনিমে ইতিহাসে নাম্বার ওয়ান এনিমে টাকা আয় করেছে। এরপর হচ্ছে ওয়ান পিস, এই এনিমে আয় করেছিল বিশ প্লাস বিলিয়ন ইউএসডি। তারপরে হচ্ছে নারুটো, নারুটো আয় করেছিল দশ মিলিয়ন প্লাস। তারপরে হচ্ছে ড্রাগন বল তিরিশ মিলিয়ন প্লাস। তারপর হচ্ছে ডেমন স্লেয়ার। কিন্তু এই ডেমন স্লেয়ার ইতিহাস রেকর্ড করেছিল, কেন করেছিল তা আমি নিচে বলবো। এরপর তাকে আমি প্রশ্ন প্রশ্ন করেছিলাম, আচ্ছা বলো তো কোন এনিমে সব থেকে বেশি আয় করেছে এই পর্যন্ত? তখন সে সোজা সাপটা বলে পোকেমন।
তারপরে হচ্ছে হ্যালো কিট্টি, তারপরে হচ্ছে Anpanman, Dragon Ball, One Piece, Naruto. তারপরে বলেছি আচ্ছা Naruto, One Piece, Demon Slayer, Dragon Ball এর মধ্যে কোনটা বক্স অফিসে সেরা? আমি বলেছি কিন্তু চারটে এনিমে নিয়ে আমি কথা বলবো, তাই আমি ওই অনুযায়ী এই চারটে এনিমে নিয়ে কথা বলছি। এই চারটে এনিমে কিন্তু বেশি ফেমাস। তখন সে বলে ডেমন স্লেয়ার, সে দু হাজার বিশ সালে পাঁচশো প্লাস মিলিয়ন টাকা আয় করে ইতিহাসে সব রেকর্ড ভেঙে দেয়। তারপর হচ্ছে ড্রাগন বল একশো বিশ থেকে একশো তিরিশ মিলিয়ন, তারপর হচ্ছে ওয়ান পিস দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ মিলিয়ন, তারপর হচ্ছে নারুটো চল্লিশ থেকে ষাট মিলিয়ন, মানে এদিক দিয়ে নারুটো একটু পিছিয়ে। তারপর বলেছি এই চার এনিমের মধ্যে ফ্যান পেজে সব থেকে বেশি মানে এক নম্বরে কে? তখন সে বলে ফ্যান পেজে সব থেকে বেশি হচ্ছে নারুটো, ও হচ্ছে ফ্যান পেজ কিং। ফেসবুকে সবচেয়ে বেশি ফ্যান আছে নারুটোর। Bangladesh, Bharat, Indonesia Naruto fan বেশি। ওল্ড নিউ এই দুই প্রজন্মের ফ্যান বেজ অনেক। নারুটো, সাসুকে, ইতাচি, মাদারা সব চরিত্রে আলাদা আলাদা পেজ আছে, মানে তাদের ফ্যান বেজটা অনেক বেশি। দুই নম্বরে হচ্ছে ড্রাগন বল, তিন নম্বরে ওয়ান পিস, চার নম্বরে ডেমন স্লেয়ার। কিন্তু এটা খুব দ্রুত বাড়ছে, নতুন তো তাই। এরপর তাকে প্রশ্ন করেছিলাম এখন বলো এই চারটার মধ্যে মাঙ্গাতে কে সেরা? তখন সে বলে মাঙ্গাতে সেরা হচ্ছে ওয়ান পিস। তার স্টোরি এবং তার সময়কাল কিন্তু অনেক বেশি, দশ থেকে বিশ বছর তোমরা দেখতে পাচ্ছ, এবং সে অনেক টাকা আয় করেছে, তাই মাঙ্গাতে সে সেরা। তারপরে বলছি ছোটো বাচ্চারা কোনটা বেশি লাইক করে? সে বলে এক নম্বর হচ্ছে ড্রাগন বল, কারণ এখানে ফাইট, পাওয়ার, গোকুর হাসি মজা, স্টোরি খুব কঠিন না, ছোটরা বেশি বুঝে, তাই এটা বেশি পছন্দ করে। ডেমন স্লেয়ার নিয়ে কথা বলবো, তাই এখানে ডেমন স্লেয়ার বলেছে, কিন্তু ডেমন স্লেয়ার বাচ্চাদের জন্য না, কারণ বাচ্চারা এইসব বুঝে না। তারপর বলেছি এখন বলো সব মিলিয়ে কোন এনিমে সেরা, মানে এই চারটার মধ্যে? সে বলে এক নাম্বার আছে ওয়ান পিস, সে মাঙ্গাতে সেরা, সে বক্স অফিসে সেরা, সে সব দিক থেকে প্রায় সেরা, এবং সময় আছে বিশ বছর ধরে সে এনিমেটা তৈরি করেছে, মানে এই এনিমেটা চলছে। দুই নাম্বারে আছে ড্রাগন বল, তিন নাম্বারে নারুটো, চার নাম্বারে ডেমন স্লেয়ার। এরপর বলেছি নারুটো কেন পিছিয়ে? ওয়ান পিস বিশাল বিশ্ব, মানে বিশাল বিশ্ব, তার মানে তার ফ্যান অনেক বেশি, তার স্টোরি খুব ভালো। নারুটোর ফ্যান বেস বেশি হলেও লাস্টের দিক দিয়ে নারুটোরা একটু কেমন পিছিয়ে গেছে, তার শক্তি কমিয়ে দিয়েছে, এইসব দিক দিয়ে নারুটো একটু পিছিয়ে গেছে। মানে নারুটো কিন্তু আগে না, সে তিন নাম্বারে। মানে নারুটোর ফ্যান বেসটা ভালো, কিন্তু সব দিক থেকে ভালো না। আর এই এই চারটার মধ্যে ওয়ান পিসের ফ্যান বেসও বেশি আছে প্রায়, এবং সে মাঙ্গাটাও খুব ভালো। এখন তোমরা বলো কোন এনিমে নিয়ে আমি ভিডিও বানাবো, কমেন্টে বলো, আমি ওটা এআই দিয়ে বানাবো, এভাবে আর বলবো না। এআই আমি তাকে প্রশ্ন করবো, এআই উত্তর দেবে, আমি তাই নিয়ে ভিডিও বানাবো।